মাত্র একশো তিরিশ টাকায় অত্যন্ত আকর্ষণীয় ও বহুরকম পর্দা সরাসরি দেখানো হবে আজকে বাংলাদেশের অন্যতম বৃহৎ ও প্রসিদ্ধ পাইকারি বাজার পুরান ঢাকার ইসলামপুর থেকে। ইসলামপুর বাজারটি দীর্ঘদিন ধরে বাংলাদেশের কাপড় ও গৃহস্থালির সামগ্রীর এক বিশাল কেন্দ্রবিন্দু হিসাবে পরিচিত। এখানে অবস্থিত অসংখ্য খুচরা ও পাইকারি দোকান থেকে প্রতিদিন হাজারো ক্রেতা ন্যূনতম মূল্যে উচ্চমানের পণ্য সংগ্রহ করে থাকেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরছি বাংলা ও চায়না উভয় ধরনের মনোমুগ্ধকর গৃহসজ্জার উপযোগী পর্দার বিশদ বিবরণ। কোথায় গেলে আপনি সবচেয়ে সাশ্রয়ী দামে এই পর্দাগুলো সংগ্রহ করতে পারবেন, কেমন দামে কোন ধরনের পর্দা মিলবে তা বিস্তারিত তুলে ধরা হয়েছে এই ভিডিওতে। এই ভিডিওটি শুধুমাত্র একটি সাধারণ রিভিউ নয়, বরং এটি একটি বাস্তব অভিজ্ঞতা নির্ভর দিক নির্দেশনা, যা খুচরা ক্রেতা থেকে শুরু করে ছোট উদ্যোক্তা সকলের জন্যই সহায়ক হবে। আমাদের এই প্রচেষ্টা কেবল আপনাদের সুবিধার্থে, যাতে সরাসরি উৎস থেকে পণ্য কিনে আপনি লাভবান হতে পারেন। সুতরাং আপনার যদি ভিডিওটি উপকারী মনে হয়, অনুরোধ থাকলেও একটি লাইক ও মন্তব্য করে আমাদের উৎসাহিত করুন। যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ফেসবুক দর্শকদের উদ্দেশ্যে বলবো, পেজটি ফলো করে রাখুন, যাতে ভবিষ্যতে প্রতিটি নতুন ভিডিও আপনার চোখের সামনে সবার আগে পৌঁছে যায়। সুতরাং বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি পর্দা বিলাস থেকে সামির বলতেছি। আমরা আমাদের এখানে পাবেন আপনার একশো তিরিশ টাকা থেকে মাত্র পর্দা পাবেন একশো তিরিশ টাকা থেকে শুরু।
মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু হয়েছে পর্দার কালেকশনগুলো।
জি, একশো তিরিশ টাকা থেকে শুরু। জি
আচ্ছা, এখানে কিন্তু বিভিন্ন রেঞ্জের কালেকশনগুলো থাকবে, সবগুলো যে একশো তিরিশ টাকা বিষয়টা এরকম নয়, মানে একশো তিরিশ টাকা থেকে শুরু করে প্রায় চার হাজার পাঁচ হাজার টাকার দামের পর্দাগুলো পেয়ে যাবেন।
জি জি জি, একদম একদম হাই কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির পর্দা পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, তো ভাই আমাদেরকে ফার্স্ট অফ অল আপনি কোন কালেকশনগুলো দেখাবেন?
আগে প্রথমে দেখাই আমাদের দেশি হোমটেক্সের পর্দাগুলো দেখাই।
আচ্ছা, এগুলো হচ্ছে হোম টেক্সের ভিতরে পর্দা।
জি এই দেখেন,
যারা মূলত একেবারে সরাসরি পাইকার থেকে কিনতে চাচ্ছেন এই ধরনের পর্দাগুলো চলে আসবেন পর্দা বিলাসে, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন এত সুন্দর কালেকশনগুলো।
জি এই দেখেন কাজ ভাঙা ডিজাইন, কত সুন্দর একটা কাজ ভাঙা ডিজাইন।
এই যে কাজগুলো দেখেন কত সুন্দর নিখুঁত, আর কাপড়টা দেখেন কত টেক্সচারটা ভালো। আর এগুলো প্রাইস কত করে ভাইয়া?
এগুলো মাত্র দুইশো আশি টাকা পিস পড়বে, চার কুচি।
দুইশো আশি টাকা পার পিস।
জি চার কুচি এগুলো।
কয় কুচির ভিতরে হবে এগুলা? আচ্ছা
যদি ছয় কুচি আট কুচি নিতে চান কাস্টমাইজ করে দেওয়া যাবে, সেক্ষেত্রে দামটা আমরা বলে দিব।
ওকে, ঠিক আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করলে ভাইয়া কিন্তু প্রাইসটা বলে দিবে।
এই যে দেখেন, জি
আর এগুলো প্রাইস কত করে ভাইয়া হোম টেক্সের?
এগুলো মাত্র দুইশো আশি টাকা পিস।
এগুলো হবে মাত্র দুইশো আশি টাকা পার পিস।
জি এই দেখেন দুইশো আশি টাকা।
এই যে দুইশো আশি টাকার ভিতরে দেখেন দর্শক কত সুন্দর ডিজাইন রয়েছে।
এই দেখেন বেলি ফুল একটা ডিজাইন, কত সুন্দর চমৎকার একটা ডিজাইন।
এগুলো কিন্তু চলে ভালো, হ্যাঁ, যারা কম দামের ভিতরে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু নিতে পারবেন।
জি এগুলো খুব রানিং প্রোডাক্ট।
ওকে
এই একটা আছে দুইশো আশি টাকা পিস।
ভাই, হোম ডেলিভারি সিস্টেম আছে এখানে?
জি জি আমাদের সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি চৌষট্টি জেলায়, শুধু
ওকে, যারা ঘরে বসে কিনতে চান আপনারা কিন্তু ঘরে বসে কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের সাথে যোগাযোগ করবেন, তখন কিন্তু আমরা প্রাইসটা বলে দিব। এটাও হোম টেক্সের ভিতরে দেখেন কাপড়টা ভালো আছে, রেটটাও কম আছে। দাম কত? দুইশো দুইশো আশি টাকা পার পিস।
দুইশো আশি টাকা মাত্র। একটা দেখেন দুবাই ডিজাইন, কত সুন্দর দুবাই এক ডিজাইন।
তারপরে এটা হবে আরেকটি। আচ্ছা ভাই, এইখানে যে আপনি ইয়াগুলো টার্সেলগুলো লাগিয়ে রাখছেন, হ্যাঁ
এই লেসটা যদি কেউ যদি এই লেসটা দিতে চান আর ওই পাইপিং দিতে চান, সেই ক্ষেত্রে প্রাইসটা বাড়বে কিছু।
প্রাইসটা বাড়বে।
জি, এটা দুইশো আশি টাকা, চার কুচি দুইশো আশি টাকা।
ওকে, তো সেক্ষেত্রে এমনিতে দাম হচ্ছে দুইশো আশি টাকা।
আর লেস পাইপিং যদি দেন কত টাকা বাড়ে আমরা বলে দিব।
ওকে
এই দেখেন এটা কাঁচ ভাঙা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার কল করবেন।
এই দেখেন, জি জি জি, এগুলো আপনার খুবই সুন্দর ডিজাইন।
এগুলো তো ভাই অনেক বাসায় দেখা যায় বর্তমানে, বাসায় দেখা যায়, অফিসে দেখতে পাওয়া যায়।
এই যে দেখেন, এটা অনেক সুন্দর।
দাম কম, জিনিস ভালো। হোমটেক্সের ভিতরে দাম হবে মাত্র দুইশো আশি টাকা পার পিস।
জি, এই একটা আছে আপনার দেখেন হাজারি গোলাপ, খুবই সুন্দর।
হ্যাঁ, এটাও সুন্দর। এটা হচ্ছে গোলাপ ফুলের ভিতরে খুব সুন্দর।
জি,
উপরে লেস আছে, চাইলে কিন্তু লেসগুলো কাস্টমাইজ করতে পারবেন, আপনি আপনার মন মতো লাগিয়ে নিতে পারবেন আর কি।
চাইলে লেস দিতে পারেন। হ্যাঁ, মাত্র চার কুচি দুইশো আশি টাকা পড়বে। এই একটা আছে দেখেন সরিষা ফুল ডিজাইন, এই দেখেন কত সুন্দর ডিজাইন, সরিষা ফুল বলে এটা।
এটা কি ফুল? সরিষা ফুলের ভিতরে হবে।
জি, এটার একটা পেস্ট কালার আছে, দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা, চার কুচি দুইশো আশি টাকা প্রাইস।
এটা প্রাইস কত হবে ভাইয়া? দুইশো আশি টাকা।
এই একটা পেস্ট কালার আছে।
তারপরে এটাও দেখতে পারেন, খুব সুন্দর একটা ডিজাইন, রেটটা কম রয়েছে।
জি, তারপরে একটা আছে আপনার পদ্মা সেতু ডিজাইন, দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন, এই ডিজাইনটাও অনেক সুন্দর চলতেছে। এগুলা কালার আছে, এই যে কালার কিন্তু পাশাপাশি রাখা আছে, দেখেন দুইটা কালার।
সিম্পলের মধ্যে যারা নিতে চান এই দেখতে পারেন এগুলো। এই একটা কালার হবে। হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা চারটা করে কালার আছে। আমাদের এখানে অনেক প্রোডাক্ট তো সব তো ডিসপ্লে করা সম্ভব না।
হ্যাঁ সেটাই আর কি।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের নক দিবেন, আমরা ছবি পাঠিয়ে দিব, আপনারা ওইখান থেকে চয়েস করে নেবেন।
ওকে, দাম হবে দুইশো আশি টাকা করে।
জি, এগুলো মাত্র দুইশো আশি টাকা পড়বে।
ওকে ভাইজান, এছাড়া আরো ডিজাইন রয়েছে, দেখাতে গেলে সারাদিন দেখানো যাবে।
এই যে দুইশো আশি, দুইশো আশি, দুইশো আশি, এগুলো সব দুইশো আশি। জি, অনেক প্রোডাক্ট আছে ভাই, এগুলোর মধ্যে না হলে দুইশো আড়াইশো ডিজাইন আছে।
হ্যাঁ, প্রচুর ডিজাইন রয়েছে। এই যে আড়াইশো ডিজাইন রয়েছে, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখেন, বাকি ডিজাইনগুলো দেখতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবেন, ভাইয়া কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে দেখিয়ে দিবে।
এই একটা ডিজাইন আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন শিকল ডিজাইন।
এই যে এটা আরেকটা ডিজাইন, এটাও সুন্দর। এগুলো হচ্ছে কম দামের ভিতরে ভালো কালেকশন।
জি, মাত্র দুইশো আশি টাকা পিস।
বা এর থেকে একটু ভালো কি আছে?
এর থেকে একটু ভালোর মধ্যে এইগুলো এগুলো দেখা যায়।
এগুলা কি এক কালারের ভিতরে?
এই দেন, এগুলো আপনার সেলফ প্রিন্ট, এক কালারের মধ্যে সেলফ প্রিন্ট, খুবই সুন্দর এগুলো, একদম কাজটা খুব নিখুঁত।
আচ্ছা, এগুলো সুন্দর। এই যে প্রিন্টটা দেখেন, বাস্তবমুখী, হ্যাঁ খুব সুন্দর। কাপড়টা দেখতে এরকম। এগুলো প্রাইস কেমন হবে?
এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস ভাইয়া, পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এগুলা হচ্ছে এক কালারের ভিতরে হালকা একটু প্রিন্টের ছোঁয়া আছে আর কি, হ্যাঁ জল চাপের মতো।
হালকা সেলফ প্রিন্ট করা থাকে ভিতরে প্রিন্ট। এই দেখেন কাজ ভাঙা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন দেখেন।
এটাও সুন্দর, দেখেন ডিজাইনটা,
এগুলো অফিসে লাগাইতে পারেন, বাসা বাড়ির জন্য খুব সুন্দর।
কালারটা সুন্দর, হোয়াইট কালার তো রাজকীয় কালার।
জি, এটার কালার আছে একটা পেস্ট কালার, এই দেখেন খুবই সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
এগুলো প্রাইস কত করে? পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, অনলি পাঁচশো পঞ্চাশ।
জি, এই একটা আছে দেখেন, চমৎকার ডিজাইন এগুলো।
এই ডিজাইনটাও সুন্দর, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, আমাদের ফোন দিবেন, আমরা ছবি পাঠিয়ে দিব, সমস্যা নেই।
হ্যাঁ আপনারা ফোন দিবেন, ফোন দিলে ভাইয়া কিন্তু ছবি পাঠিয়ে দিবে।
এই দেখেন কত সুন্দর সি গ্রিন কালার, চমৎকার একটা ডিজাইন দেখেন,
এটাও সুন্দর। এটার প্রাইস কত?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই একটা দেখেন ডিজাইন,
এই ডিজাইনটাও দেখতে পারেন, এটাও নাইস আছে, রেটটাও কম আছে। হ্যাঁ, তারপরে দেখতে পারেন মেরুন কালার।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। এই যে আমাদের প্রোডাক্ট রেডি হয়েছে, এগুলো আমরা ডেলিভারি করে দিব আজকে।
জি, মানে আপনাদের আগের ভিডিও দেখে মানুষ অর্ডার করছে আর কি।
জি জি, এগুলো আমরা সারা বাংলাদেশে আমরা পাঠাই দিই।
ওকে,
আমরা চায়নার মধ্যে একটু কম রেঞ্জের চাই, সেগুলো একটু দেখাবো।
চায়নার ভিতরে কম রেঞ্জের ভিতরে দেখি তো ভাই কি আছে চায়নার ভিতরে।
জি, এগুলো দেখেন, এই দেখেন সেঞ্চুরি পাতা ডিজাইন কত সুন্দর দেখেন, একদম রাজকীয় একটা পর্দা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা চার কুচি।
এগুলো হচ্ছে চায়নার ভিতরে। এগুলোর প্রাইস কত হবে ভাইয়া? সাতশো পঞ্চাশ টাকা চার কুচির ভিতরে।
জি
এগুলো তো চাইলে ছয় কুচিও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ছয় কুচি, আট কুচি, দশ কুচি করে দেওয়া যাবে।
এই দেখেন, এই একটা সেঞ্চুরি পাতা গোল্ডেন কালার, দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সেঞ্চুরি পাতা, যেটা হচ্ছে গোল্ডেন কালার, দাম কত?
জি, সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, তারপর এই একটা আছে আপনারা দেখেন, এটা রাজমুকুট বলে, দেখেন অনেক সুন্দর ডিজাইনটা।
তারপরে যে এটাও দেখতে পারেন, হ্যাঁ এটা হচ্ছে রয়্যাল ডিজাইন, রয়্যাল মিরর ডিজাইন.
জি জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা চার কুচি।
আর দামটা কত এটা? সাতশো পঞ্চাশ। এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ
জি, এই একটা আছে দেখেন, এই যে খুব সুন্দর একদম রাজকীয় পর্দা, ভাইরাল ডিজাইন এটা আপনার, এটা বেলি ফুল ডিজাইন, এটা সাতশো পঞ্চাশ টাকা মাত্র ভাইয়া।
ওকে, এটা প্রাইস কত ভাইয়া? সাতশো পঞ্চাশ।
জি, এটা কালার হবে এই একটা কালার, এই যে সাতশো পঞ্চাশ টাকা। এই দেখেন পিঙ্ক কালার, এটা আপুদের খুব পছন্দ।
সাতশো পঞ্চাশ টাকা পঞ্চাশের ভিতরে দেখেন।
দেখেন এই কালারটা দেখেন, খুবই সুন্দর কালার,
হ্যাঁ এই কাপড়টাও সুন্দর, প্রিন্টগুলো সুন্দর।
একদম সুতার কাজ করা। এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, এটা কালার আছে, এই একটা মেরুন কালার আছে, দেখেন কত সুন্দর একটা মেরুন কালার আছে।
ভাই এটার কি কালার আছে অন্য? এই যে এটার কালার হবে মেরুন কালার, এটা হবে মেরুন কালার।
জি,
এগুলো প্রাইস কত?
সাতশো পঞ্চাশ টাকা ভাই মাত্র।
সাতশো পঞ্চাশ। তারপরে এই যে এই কালারটাও দেখতে পারেন, এটাও নাইস।
এই একটা গোল্ডেন কালার আছে,
এটা প্রাইস কত?
সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
এগুলো প্রাইস সাতশো পঞ্চাশ।
জি, তারপর চায়নার মধ্যে আরো কিছু কালেকশন আছে, এই যে এগুলো দেখতে পারেন।
দেখে তো কি আছে এখানে চাইনার ভিতরে
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এতে প্রত্যেকটা ফুলটা দেখেন কত সুন্দর।
ডিজাইনটা দেখেন আগে। হ্যাঁ ফুলের কারুকাজটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
এটা আপনার তিনটা স্টেপে আপনার ডিজাইন করা থাকবে, একদম ফুলে ফুলে মিলানো থাকবে, প্রত্যেকটা পর্দা আপনার গ্যাস আয়রন করা থাকবে।
হ্যাঁ থ্রি স্টেপের ভিতরে। প্রাইস কত হবে এটা?
এগুলো প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা চার কুচি।
মাত্র নয়শো টাকা।
জি
ওকে, চার কুচির ভিতরে।
জি, এই একটা আছে, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আমরা একটু দেখিয়ে দেই ভালো করে, তাহলে বুঝতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন আছে।
এই যে দেখেন, এই একটা কালার হবে, এই একটা কালার, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাইয়া।
এটার ভিতরে কালার হবে এটা, এই কালারটা সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ। আচ্ছা, আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি ফিক্সড প্রাইস নাকি দামাদামি করা যাবে?
এটা আমরা একদম পাইকারি দিচ্ছি, আপনারা আগে আসবেন, যাচাই করবেন, তারপর দেখবেন আমাদের প্রাইস ঠিক আছে কিনা।
তারপরে কেউ যদি বলে স্বপ্নিল ব্লগে ভিডিও দেখে আসছি, একটু সম্মান করবেন না?
জি, আপনারা আসলে আমরা অবশ্যই কিছু অন্য কিছু অনার অবশ্যই করবো।
ওকে
এই একটা দেখেন, এই যে একটা রুইতন ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন, মাত্র নয়শো টাকা পিস পড়বে।
ওকে ভাইয়া। আচ্ছা ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদেরকে একবার বলে দেন।
আমাদের লোকেশনটা হলো ইসলামপুর পুলিশ ফাঁড়ির সাথে ঢাকা ব্যাংকের অপোজিটে গলির ভিতরে নবরায় লেন, ওইটার সামনে আসলেন দেখবেন বিক্রমপুর প্লাজা মার্কেটের ফার্স্ট ফ্লোরে আমাদের দোকান, পর্দা বিলাস। আমাদের পিছনে ব্যানার টানানো আছে, আপনি চাইলে ফোন দিতে পারেন, স্ক্রিনে ফোন দিলে আমাদের আমরা রিসিভ করে নিয়ে আসবো। যদি চিনতে অসুবিধা আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাইয়া। তারপরে চাইনার ভিতরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
চাইনার ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলার কাপড়গুলা কি ভাইয়া বাহিরের?
জি, এগুলো অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট চায়না কাপড় এগুলো, ঠিক আছে এগুলো।
এগুলা বাহিরের কাপড়, ফিটিং হচ্ছে বাংলাদেশি।
জি, আমাদের শুধু আমরা সেলাইটা বাংলাদেশে করি আর সবই বা চায়না।
ওকে,
এটা কালার আছে একটা কফি কালার, এই দেখেন, এটা চার কুচি পড়বে মাত্র নয়শো টাকা পিস।
চার কুচি পড়বে নয়শো।
জি, এটা চায়নার মধ্যে এই যে এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, চাইনার ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির পর্দা, এটাও খুব সুন্দর।
জি, এটা চার কুচি পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
দাম কত করে ভাইজান? চার কুচি তেরোশো পঞ্চাশ। ওকে,
এটা কালার হবে একটা তেরোশো পঞ্চাশ টাকা। এই দেখেন, জি, এই একটা আছে, এই দেখেন
এটা সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড, আমার কাছে ভালো লেগেছে এটা। হ্যাঁ, এই যে এটার ভিতরে ব্লু কালারটাও দেখতে পারেন, এটাও সুন্দর। এটা ময়লা হবে না, ময়লা হলেও বুঝে যাবেন আর কি।
খুবই সুন্দর কালার। এগুলো আপনার ডাস্ট ফ্রি, আপনার ধুলাবালি জমে না, যারা দিবেন ধুলাবালি জমে না, বছরে একবার ওয়াশ করবেন, আয়রন লাগবে না।
ও, কাপড়গুলো মোটামুটি মোটা আছে।
হ্যাঁ, এগুলো মোটা কাপড়, এগুলো আলো আসবে না।
এগুলো কত করে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া, চার কুচি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। ওকে,
তারপর এই একটা পর্দা দিতে পারেন, এই দেখেন কত সুন্দর, এই দেখেন ডিজাইনটা, এটা আমাদের একদম জাতীয় ফুলের ডিজাইন, শাপলা ডিজাইন কাপড়, এটা ব্ল্যাক আউট কাপড়, টু ইন ওয়ান, দুই পাশে ইউজ করা যায়, ঠিক আছে।
হ্যাঁ ডিজাইনটাও সুন্দর আছে। শাপলা। আচ্ছা, ব্ল্যাক আউট কাপড়।
জি, এটা চার কুচি পড়বে মাত্র আঠারোশো টাকা পিস।
কাপড়গুলো সুন্দর, আঠারোশো টাকা পিস।
জি, এটার কালার হবে একটা সি গ্রিন কালার, দেখেন কত সুন্দর।
ব্ল্যাক আউট পর্দাগুলোর কি প্রাইস একটু বেশি থাকে?
জি, এটা black out, hundred percent black out.
আচ্ছা
Black আউটের পর্দাগুলো একটু প্রাইস বেশি থাকে, ঠিক আছে?
ওকে ভাইয়া,
এগুলো পড়বে মাত্র আঠারোশো টাকা চার কুচি।
অনলি আঠারোশো টাকা।
জি, তারপর একটা আছে পাতা ডিজাইনের মধ্যে, দেখেন কত সুন্দর একটা কাজ করা, একদম রাজকীয় কাজ করা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পড়বে চার কুচি।
এটা হবে পাতার ডিজাইন। হ্যাঁ, তেরোশো পঞ্চাশ।
এই একটা আছে তেরোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর দেখেন।
এটাও সুন্দর, এটার ডিজাইনটা নাইস আছে, সিম্পলের ভিতরে। কত ভাই এগুলা?
এই একটা আছে আপনার তেরোশো পঞ্চাশ ভাই, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো তেরোশো পঞ্চাশ। ওকে, এখানে আরো ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি।
তারপরে এই একটা আছে, এই দেখেন, এই দেখেন এই মুকুটটা দেখেন, খুব খুব সুন্দর মুকুট ডিজাইন দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে মুকুট ডিজাইন।
জি, একদম রাজকীয় পর্দা হয়।
ওকে ভাইয়া, প্রাইসটা বলে দিবেন।
এটা পড়বে আঠারোশো টাকা।
এটা পড়বে আঠারোশো।
জি, এই একটা ডিজাইন আছে, এই দেখেন, এটা হলো আপনার দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট ডিজাইন।
তারপরে এই ডিজাইনটাও দেখতে পারেন। হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালের একেবারে আপডেট ডিজাইন। ডিজাইনটা দেখেন,
জি, এটা একদম ভাইরাল একটা ডিজাইন, খুবই চমৎকার পর্দাটা দেখেন।
কালার আছে,
এই একটা কালার হবে, এই একটা কালার হবে।
বেশ কিছু কালার রয়েছে দেখেন।
এটা আমরা দিচ্ছি চার কুচি মাত্র দুই হাজার টাকা পিস।
চার কুচি দুই হাজার। এটাও কি ব্ল্যাক out?
জি, এটা black out, full black out, two in one, দুই পাশে ইউজ করা যায়, ঠিক আছে?
ও খুব সুন্দর, কাপড়গুলা কিন্তু অনেক মোটা, ভালো ওয়েটের ভিতরে হবে।
এই দেখেন ভাই, এগুলো সব মোটা কাপড়, ব্ল্যাক আউট কাপড় দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, এটাও দেখতে পারেন কত সুন্দর,
এই দেখেন কত সুন্দর একটা কালার, কাপড়ও অনেক মোটা, টু ইন ওয়ান, দুই পাশে ইউজ করা যায়। এগুলো পড়বে মাত্র আঠারোশো টাকা পিস।
মাত্র আঠারোশো।
জি, চার কুচি আঠারোশো টাকা। এই দেখেন একটা কালার কত সুন্দর।
এই কালারটাও দেখতে পারেন।
জি, এই একটা।
আসলে কি একটা ভিডিওতে কিন্তু এত ডিজাইন দেখানো সম্ভব না, হ্যাঁ কিছু দেখাচ্ছি, আইডিয়া দিচ্ছি।
জি, আমরা কিছু অল্প কিছু দেখাচ্ছি, আপনারা আমাদের শোরুমে আসেন, অনেক কালেকশন আছে, দেখতে পারবেন। এই দেখেন, এই একটা ডিজাইন আছে, গম গাছ ডিজাইন, দেখেন খুব তো সুন্দর চমৎকার একটা পর্দা দেখেন।
এটা তো আরো নাইস, এটা সুন্দর। এটা যে দামি পর্দা দেখি মনে হচ্ছে।
জি, এটা আমরা চার কুচি দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কত? তেরোশো পঞ্চাশ।
এই যে একটা আছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, একই ডিজাইনের কালার হবে তিনটা কালার।
তেরোশো পঞ্চাশ।
তারপর এই একটা আছে আপনার বেলুন ডিজাইন, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, বেলুন ডিজাইন, এই যে এটা হচ্ছে বেলুন ডিজাইন ব্ল্যাক আউট।
এটা ব্ল্যাক আউট, দুই পাশে ইউজ করা যায়, আঠারোশো টাকা পড়বে, চার কুচি আঠারোশো।
এটা প্রাইস হবে আঠারোশো।
জি, এটা কালার হবে একটা লেমন কালার, দেখেন কত সুন্দর একটা কালার,
এটা হবে লেমন কালার, এটাও নাইস। রেটটা যা বলেছি তাই।
আঠারোশো টাকা।
হ্যাঁ,
তারপরে এই একটা ডিজাইন আছে দেখেন, মুকুট ডিজাইন, অনেক সুন্দর এটা দেখেন, একদম আনকমন অ্যাশ কালার, খুবই সুন্দর চমৎকার একটা কালার।
মুকুট ডিজাইনের ভিতরে কালারটা আনকমন। এটা প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র আঠারোশো টাকা।
এটা হবে আঠারোশো।
জি, চার কুচি আঠারোশো টাকা। এই দেখেন এই একটা আছে আঠারোশো টাকা পিস, সি গ্রিন কালার, খুবই সুন্দর।
এটাও পেয়ে যাচ্ছি আঠারোশো টাকা।
তারপর এই একটা ডিজাইন আছে, এটা দেখতে পারেন, এটা মালা মুকুট ডিজাইন, খুবই সুন্দর দেখেন।
এটা প্রাইস কেমন হবে?
এটা প্রাইস পড়বে আপনার তেরোশো টাকা মাত্র।
তেরোশো টাকা মাত্র।
জি, এই একটা আছে তেরোশো টাকা মাত্র, মাত্র।
এটাও হবে মাত্র তেরোশো টাকা।
এরপরে দেখাবো অনেকে এক কালার পর্দা চায়, আপনার বাসা বাড়ির জন্য অনেকে এক কালার পর্দা চায়, এক কালার দেখাবো একদম এক কালারের মধ্যে আপনার এই দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির।
হুম,
এই দেখেন এক কালার কাপড়, কালারটা এটা ফুল ব্ল্যাক আউট না, এটা নাইনটি পার্সেন্ট ব্ল্যাক আউট ভাই।
এটা কি ব্ল্যাক আউট? এটা কাপড়টা হেভি তো, সুন্দর, গ্লসি টাইপের কাপড়।
জি, কাপড়টা অনেক কোয়ালিটি ফুল, বুঝছেন? এই দেখেন কালার কত সুন্দর।
কালারগুলো দেখেন, সলিডের ভিতরে এক কালার,
জি, এগুলো চার কুচি পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
জি, এই দেখেন কালারটা কত সুন্দর, চমৎকার একটা কালার, সি গ্রিন কালার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো তো আরো সুন্দর লাগে। হ্যাঁ হ্যাঁ, কালারগুলো সুন্দর আছে। এগুলো কি চাইনা কাপড়?
চায়না, অরিজিনাল চায়না কাপড় এগুলো।
আচ্ছা, এগুলো হবে চায়না কাপড়।
জি, এই একটা আছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
অনেক ডিজাইন রয়েছে, দ্রুত চলে আসুন, তাহলে সরাসরি দেখে কিনতে পারবেন এই কালেকশনগুলো।
এই একটা আছে। তারপর এই যে এটা আছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এই দেখেন।
এটা হবে hundred percent black out.
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এই দেখেন, এই যে পিছনে ব্ল্যাক দেওয়া থাকবে।
ওকে,
এটা পড়বে আপনার চার কুচিরটা মাত্র আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পড়বে।
জি, এটা কালার হবে সাতটা আটটা কালার হবে। এই যে আমি দেখাই দিচ্ছি, আপনারা যদি আরো কালার দেখতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ছবি পাঠাই দিব।
হুম, কাপড়টা শাইনি আছে।
জি, এরপরে দেখাবো হচ্ছে এই যে প্রিমিয়াম কোয়ালিটির কিছু নেট পর্দা দেখাবো।
ওকে, নেট পর্দা।
জি, যারা ড্রয়িং ডাইনিং এর মাঝামাঝি স্পেসের জন্য নেট খুঁজতেছেন, ভালো নেট, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মুকুট নেট, স্টাইপ নেট, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ দেখেন নেটের ভিতরে।
এটা কালার হবে তিনটা।
প্রাইস কত এগুলা?
এটা পড়বে চার কুচি মাত্র এক হাজার টাকা পিস ভাইয়া, এক হাজার টাকা পিস পড়বে মাত্র এক হাজার টাকা।
চার কুচি এক হাজার। ওকে, চার কুচি মাত্র এক হাজার টাকা পিস পড়বে।
এটা কালার হবে একটা মেরুন।
দেখে নিন কত সুন্দর একটা ডিজাইন।
তারপরে একটা আছে আপনার ভেলভেটের মধ্যে, দেখেন কত সুন্দর, এটা পড়বে আপনার বারোশো টাকা পিস।
এটা হবে বেলভেট। এগুলো পড়বে বারোশো টাকা পিস।
জি, এই একটা আছে, এটা পড়বে বারোশো টাকা পিস।
এটা পড়বে বারোশো টাকা পিস।
জি, এই একটা কালার আছে, অফ হোয়াইট কালার আছে।
অনেক ডিজাইন, অনেক কালেকশন, দ্রুত চলে আসুন, তাহলে সরাসরি দেখে কিনতে পারবেন আমাদের থেকে কালেকশনগুলো। দর্শক, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে সমগ্র বাংলাদেশ থেকে ঘরে বসে কিনতে পারবেন আমাদের এই কালেকশনগুলো।
জি, এই দেখেন কত সুন্দর একটা, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভাইয়া,
ওকে, এটাও নাইস,
এটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা পিস।
তেরোশো পঞ্চাশ টাকা পিস।
এই একটা আছে তেরোশো পঞ্চাশ টাকা পিস।
এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা পিস। অনেক ডিজাইন ম্যান, অনেক, প্রচুর।
এই যে দেখেন, এই একটা, এই ডিজাইনটা দেখেন একদম নতুন লেটেস্ট ডিজাইন, দেখেন দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট ডিজাইন।
দেখাতে গেলে তো সারাদিনই দেখানো যায়। হ্যাঁ, এটার ডিজাইনটা দেখেন, নেটের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন।
দেখেন এটা একদম এমব্রয়ডারি করা, বেলভেটের কাপড় দিয়ে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন।
ওকে ভাই, প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দশো টাকা, চার কুচি চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো। চার কুচি মাত্র চোদ্দশো।
এই দেখেন কালারটা কত সুন্দর চমৎকার একটা কালার, দেখেন মাত্র চোদ্দশো টাকা পিস পড়বে।
হুম, ডিজাইনটাও নাইস, নেটের উপরে খুব সুন্দর লাগতেছে।
এই দেখেন, এই যে চোদ্দশো টাকা পিস মাত্র।
এগুলো হবে চোদ্দশো টাকা পিস।
জি, এই একটা আছে, এই যে আপনার বাবুই পাখির ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
আরো কিছু আছে কালেকশন। হ্যাঁ, কালারটা আনকমন আছে।
জি, এটা পড়বে মাত্র বারোশো টাকা পিস।
বারোশো টাকা পিস।
এই একটা আছে আপনার পড়বে মাত্র চার কুচি বারোশো টাকা।
চার কুচি বারোশো।
জি, এই একটা আছে ভেলভেটের মধ্যে, এই দেখেন
এটা হবে বেলভেটের ভিতরে বারোশো টাকা পিস।
এগুলো বারোশো টাকা পিস। এই একটা আছে আপনার বারোশো টাকা পিস।
এটা হবে বারোশো। ওকে,
এই যে দেখেন ভাইয়া কত সুন্দর একটা রাজকীয় ডিজাইন, মাত্র একশো তিরিশ টাকা এগুলো পিস।
এগুলো হবে একশো তিরিশ টাকা পিস।
জি, এই একটা একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ। শুধু রিং এর প্রাইসটা আলাদা থাকবে, এগুলো বিভিন্ন কোয়ালিটির রিং হয়তো, যে রিংটা দিবেন সাথে অ্যাড হবে।
আচ্ছা,
এই দেখেন একশো তিরিশ টাকা মাত্র, একশো তিরিশ টাকা মাত্র। এই একটা দেখেন কাঁচ ভাঙা ডিজাইন কত সুন্দর, একশো তিরিশ টাকা। ভাই এগুলোর মধ্যে এক থেকে দেড়শো ডিজাইন আছে।
এগুলোর ভিতরে হ্যাঁ অবশ্যই।
জি, সব তো ডিসপ্লে করা সম্ভব না, আপনারা আপনাদের ছবি বলবেন, আমরা ছবি ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন তখন।
ওকে,
তারপর এটার মধ্যে একটা নতুন আমরা আপডেট করছি আপনার নেট দিয়ে এইভাবে।
নেট দিয়ে করছেন।
জি, এটা পড়বে মাত্র তিনশো তিনশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কত? তিনশো পঞ্চাশ।
জি, এটা এই একটা আছে, এই যে দেখেন কত সুন্দর একটা কাটা গোলাপ ডিজাইন, দেখেন কত সুন্দর, নেট দিয়ে আমরা বেল্ট করে দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, নেট দিয়ে করছে, দেখেন তিনশো পঞ্চাশ টাকা পিস। ওকে,
ঠিক আছে, তাইলে আমাদের কাছ থেকে যদি নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন, অনলাইনে অর্ডার করতে পারেন, আপনারা চলে আসেন তাইলে। ঠিক আছে ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।